নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আষাঢ় মাসে বিপত্তারিণী ব্রত কিভাবে পালন করতে হয়, এই ব্রতের নিয়ম কি, ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়, সহজ এবং সাধারণ নিয়ম আজকের পর্বে আপনাদের জন্য। বলা হয় যে স্ত্রী লোকেরা মা বিপত্তারিণীর ব্রত পালন করেন, মা বিপত্তারিণীর আশীর্বাদে তাদের সকল মনস্কামনা সফল হয়। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে শনি অথবা মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। ব্রতের আগের দিন ব্রতীরা নিরামিষ অথবা হবিষ্যান্ন গ্রহণ করেন, সাত্ত্বিক জীবন ধারণ করেন, ব্রহ্মচর্য পালন করেন আর রাত্রিবেলা দুধ, সাবু বা মিষ্টান্ন গ্রহণ করেন। মা বিপত্তারিণীর ব্রত ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে সবচেয়ে বেশি জনপ্রিয়। মা বিপত্তারিণী সংকটনাশিনী মা দুর্গার 108 রূপের মধ্যে অন্যতম আরেকটি রূপ। মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যই এই দেবীর আরাধনা করা হয়। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনি মঙ্গলবারে এই ব্রত পালন করা হয়। অনেকে সারা বছরই ভালো তিথি দেখে শনি মঙ্গলবারে এই ব্রত পালন করেন। বলা হয় একবার ব্রত শুরু করলে 3 বছর, 5 বছর, 9 বছর পালন করতে হয়। ব্রতের আরও একটি প্রধান নিয়ম হলো এই ব্রত পূজারী ব্রাহ্মণকে দিয়ে করাতে হয়। ঘট স্থাপন করে হলুদ সুতো দিয়ে দূর্বাসহ ঘটের মুখে বাঁধতে হয়। তারপর স্বস্তি বচন করে নাম গোত্র ধরে সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়। অঙ্গশুদ্ধি, করশুদ্ধি করে পঞ্চদেবতার পাদার্ঘ্য দিয়ে পুজো করতে হবে মা বিপত্তারিণী রূপী দেবী দুর্গার। মা বিপত্তারিণী মা দুর্গারই আরেক রূপ এবং তার পুজোতে জবা ফুলের বিশেষ স্থান রয়েছে। তাই মা বিপত্তারিণীর পুজোতে রক্তজবা ফুল অবশ্য অর্পণ করবেন। এই পুজোর দ্রব্য বা বিধান হলো প্রধান প্রধান উপকরণের মধ্যে বড় নৈবেদ্য একটি, কয়েকটি কুচো নৈবেদ্য, একটি ভুজি, 13 রকমের ফুল, 13 রকমের ফল কেটে দুভাগ করে দিতে হয়। একটি ঝুড়িতে 13 গাছা লাল সুতো, পান, সুপুরি, চুন, খয়ের, ঘি, ময়দা ইত্যাদির প্রয়োজন হয়। যে ব্রতে করে, ব্রতের আগের দিনে তো তাকে হবিষ্য বা নিরামিষ খেতে হয় এবং ব্রতের জন্য একটা ঘট পেতে তার উপরে আমের ডাল ও সরা দিতে হবে। এই সরাতে নানান রকমের ফলমূল দিয়ে দুর্গার পুজো করা হয়ে থাকে। 13টি ফল, ফুল এবং অনেকে মা দুর্গার এই বিশেষ পুজোর জন্য পিঠেও তৈরি করেন, বিভিন্ন রকমের পিঠে।
যে ব্রত করে তার জন্য 13টি ফল কেটে দুভাগ করে দিতে হবে এবং তার সঙ্গে পান সুপুরিও থাকবে। এই জিনিসগুলোকে একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হয় আর অন্য ভাগ যিনি ব্রত করবেন সেই ব্রতীর জন্য। একটি পৈতে আর ভুচি ব্রাহ্মণকে দান করা প্রয়োজন। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে 13টি গিট দেওয়া লাল সুতো স্ত্রী লোকেরা বাঁ হাতে আর পুরুষেরা ডান হাতে বাঁধবে। ব্রতীরা এই দিনে মা বিপত্তারিণী ব্রত যারা করছেন, উপোস রাখছেন, তারা এই দিনে ভাত বা রুটি খাবেন না, তার বদলে তারা অন্যান্য খাবার খেতে পারেন, লুচি খেতে পারেন, সাবুদানা খেতে পারেন, মাখানা খেতে পারেন, ফল এবং দুধ খেতে পারেন। মা বিপত্তারিণী পুজোর ঘট বসানোর আগে প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে নেবেন। প্রদীপটি দেশি ঘিয়ে প্রদীপ হলে ভালো হয়। আরেকটি প্রদীপ যদি জ্বালাতে পারেন সেক্ষেত্রে তিল তেলের প্রদীপ জ্বালালে আরও ভালো ফল হবে। অর্থাৎ দুটি প্রদীপ জ্বালাবেন, একটি দেশি ঘি দিয়ে আরেকটি তিল তেল দিয়ে। একটি কাঠের জলচৌকি নিতে হবে। জলচৌকির ওপর আলপনা অঙ্কন করতে হবে, তার ওপর লাল কাপড় পাততে হবে। এই লাল কাপড়ের কাপড়টির ওপর গঙ্গা জল ছিটিয়ে সামান্য আতপ চাল, পঞ্চশস্য, ফুলের পাপড়ি ছিটিয়ে দিতে হবে। মায়ের পছন্দের লাল রং অত্যন্ত প্রিয়, তাই লাল রঙের আসন পাতবেন। এবার মায়ের যদি কোনো পট থাকে, আপনাদের বাড়িতে যেটি পুজো হয় অথবা ছবি, যেটাতে আপনি মায়ের পুজো করবেন, সেটি জলচৌকির ওপরে বসাবেন এবং ঘট বসাবেন মায়ের সামনে। পুজোর জন্য বেলপাতা, ফুল সবগুলো উপকরণ লাল চন্দন ছিটিয়ে নেবেন এবং পুজোর ফুলগুলোকে শুদ্ধ করার জন্য পুষ্প শুদ্ধি মন্ত্র অবশ্যই পাঠ করবেন। পুজোয় বসার আগে নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিতে হয়। হাতে সামান্য গঙ্গা জল দিয়ে আচমন করে নিতে হয়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই মন্ত্র তিনবার বলে জল নিতে হবে। তারপর পরিষ্কার জলে হাত ধুয়ে হাত জোড় করে বিষ্ণু মন্ত্র স্মরণ করতে হয়। মাকে শাখা, নোয়া এবং আলতা সিঁদুর অবশ্যই নিবেদন করবেন। মাকে তেল সিঁদুরের ফোঁটা দেবেন। একটি থালায় 13টি পান এবং 13টি সুপুরি দিয়ে মাকে নিবেদন করবেন। একই সঙ্গে মাকে 13 রকমের ফল এবং 13 রকমের মিষ্টিও নিবেদন করতে হয়। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।